Village food with Rupsana, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন দারুণ স্বাদের ডিম পোস্ত রেসিপি নিয়ে। আরও টেস্টি হয় বন্ধুরা, এটা গরম গরম ভাতের সাথে খুবই খেতে ভালো লাগে। একবার হলেও বন্ধুরা এইভাবে আমার মতন করে এই ডিম পোস্তটা বানিয়ে দেখতে পারেন, খেতে অসম্ভব মজাদার হয়। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমি ডিম পোস্ত বানিয়ে দেখাবো। তার জন্য নিয়েছি পাঁচটা ডিম, আর ডিমগুলো আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। আর নিয়েছি পাঁচ চামচ আমি এখানে পোস্ত। রেসিপি বানাবো বলে আগে থেকে কড়াই একটা বসিয়ে বেশ কিছুটা পরিমাণে তেল দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি একে একে ডিমগুলো দিয়ে দেব। তার আগে ডিমের গায়ে এইভাবে একটা ছুরি নিয়ে এইভাবে আমি একটু কেটে নিচ্ছি। ডিমগুলো দিয়ে দিলাম। এবার ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, এক চুটকি হলুদের গুঁড়ো, এক চুটকি লঙ্কা গুঁড়ো। সমস্ত কিছু দেয়া হয়ে গেছে। এবার ভালো করে একটু ভেজে নেব। ডিমগুলো একটু লালচে রং ধরে ভেজে নিয়েছি। এবার আমি ডিমগুলো তেল থেকে তুলে নিচ্ছি। এর থেকে বেশি আর ডিমগুলো ভাজবো না। একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে ঝিরিঝিরি করে কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। পেঁয়াজ আর লঙ্কা একটু সময় নিয়ে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমি এখানে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এখানে দুটো টমেটোকে কুচিয়ে রেখেছিলাম, টমেটো দুটো তেলের মধ্যে দিয়ে আমি সুন্দর করে একটু যেভাবে টমেটো ভাজে একদম টমেটোগুলো ভেজে নেব। এবার আমি সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুনটা এই সময় দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। টমেটোটা সুন্দরভাবে এখানে আমি নেড়ে চেড়ে একদম ভেজে নিয়েছি। টমেটো ভাজা একদম রেডি হয়ে গেছে। এবার আমি আগে থেকে যে পোস্তটা বেটে রেখেছিলাম, এবার আমি পোস্ত বাটাটা এর মধ্যে দিয়ে দেব। এবার দিয়ে দেব হাফ চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ জিরে আর মরিচের গুঁড়ো। সমস্ত কিছু উপকরণ আমি এখানে দিয়ে দিয়েছি। আবারও আমি এটা মিনিট পাঁচেক সময় নিয়ে কষিয়ে নেব।
পোস্ত দিয়ে সমস্ত উপকরণ দিয়ে সমস্ত আমি ভালো করে সুন্দর করে মিনিট পাঁচেক সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এখানে আমার কষানো হয়ে গেছে আর কড়া থেকে সুন্দরভাবে তেলটাও ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে গ্রেভির জন্য একেবারে পানিটা অ্যাড করছি। পানিটা দিয়ে আবারও আমি এইভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। পানি দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে এবার আমি একটা ঢাকা দিয়ে আবারও পাঁচ মিনিটের মতন কুক করতে দিচ্ছি। পাঁচ মিনিট হয়ে গেছে, পাঁচ মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি। এখানে গ্রেভিটা সুন্দরভাবে ফুটে গেছে। এবার আমি আগে থেকে যে ভেজে রাখা ডিমগুলো রেখেছিলাম, এবার আমি ভেজে রাখা ডিমগুলো এই গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। গ্রেভির মধ্যে দিয়ে আবারও আমি এইভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে আবারও আমি পাঁচ মিনিটের মতন কুক করতে দিচ্ছি। আবারও পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকাটা আমি এখানে তুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন থেকে কতটাই লোভনীয় হয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ফ্রেশ কিছুটা ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি আরও এক চামচ পোস্ত বাটা। এই সময় পোস্ত বাটাটা দিলে পোস্তটার খুবই একটা যে সুন্দর গন্ধটা থাকে সেটার কিন্তু স্বাদ পাওয়া যায়। এবার আমি আবারও খুন্তিটা দিয়ে এইভাবে সমস্ত কিছু এইভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দেয়া হয়ে গেছে। এবার আমি এখানে পোস্তর সঙ্গে এখানে আমি দিয়ে দেব চার চামচের মতন কাঁচা তেল। এটা কিন্তু অবশ্যই মাস্ট, পোস্তর সঙ্গে কাঁচা তেলটা অবশ্যই দিতে হবে। আবারও আমি এটা তিন মিনিটের মতন তেলটা দিয়ে আবারও আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমার ডিম পোস্তটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, কতটাই লোভনীয় হয়েছে। যেমন সুন্দর লোভনীয় হয়েছে, তার থেকে খেতে আরও টেস্টি হয় বন্ধুরা। এটা গরম গরম ভাতের সাথে খুবই খেতে ভালো লাগে। একবার হলেও বন্ধুরা এইভাবে আমার মতন করে এই ডিম পোস্তটা বানিয়ে দেখতে পারেন, খেতে অসম্ভব মজাদার হয়। বন্ধুরা, আজকের এই ডিম পোস্ত রেসিপিটি যদি ভালো লাগে থাকে বন্ধুরা, একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আমি যখন কোনো এইভাবে নিত্য নতুন সহজ সহজ রেসিপি দেব, সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে।